দিনটা ছিল 2রা জানুয়ারি। আমরাও সকাল সকাল এক্কেবারে তৈরি। সোদপুর থেকে সকাল 9:30 নাগাদ ট্রেন ধরে চলে আসলাম ব্যারাকপুর। আমরা আজকে এখানে রামকৃষ্ণ আশ্রমে এসেছি একটু ঘোরার জন্য। এখানে যেহেতু ভিডিওটা অ্যালাউ করছিল না, তাই আমি সব জায়গার ভিডিও তুলতেও পারিনি। তবে চারিদিকটা কিন্তু খুব সুন্দর করে সাজানো, একদম গঙ্গার ধারেই এই আশ্রম। মানে বাচ্চা নিয়ে আসলে একটা দিন খুব সুন্দরভাবে কেটে যাবে। এত বড় জায়গা নিয়ে যে বাচ্চারা একদম হেসে খেলে বেড়াতে পারবে। আমার ছেলে তো খুব খুশি হয়েছিল। চারিদিকটা খুব সুন্দর করে ফুলের গাছ লাগিয়ে সাজানো। এখানে আমি আর আমার ছেলে ছোঁয়াছুঁয়ি খেলছিলাম। ওই যে বললাম, এত বড় জায়গা, বাচ্চারা আসলে খুবই খুশি হবে। মেনটেনেন্সও খুব ভালো। তারপর আমার ছেলে এখানে ধ্যান করতে বসে বলছে, আমি স্বামীজির মতন ধ্যান করব। তারপর এখানে আমরা দুপুরের ভোগের প্রসাদ গ্রহণ করেছিলাম। ভোগের কুপনের মূল্য ছিল মাথাপিছু 50 টাকা। বেশ আনন্দেই কেটেছিল দিন।